আজকের ম্যাচে ছিল এক মহারোমাঞ্চ। দু হাজার পঁচিশ বিপিএল এর দ্বিতীয় qualifier এ chittagong কিংসের বিপক্ষে khulna টাইগার্সের উত্তেজনাপূর্ণ লড়াই। একশো চৌষট্টি রানের তাড়ায় নেমে চিটাগাংয়ের শুরু ছিল শক্তিশালী। খাজা নাফায় ও হুসাইন তালাতের দুর্দান্ত ব্যাটিং। তবে খুলনার বোলাররা ঘুরিয়ে দিল পরিস্থিতি। বারোতম ওভারে চিটাগাংয়ের ছিল একশো পাঁচ রান, হাতে আট উইকেট, কিন্তু আচমকা হারানোর ভয়। খুলনার বোলিং তোপে সতেরো ওভারের মধ্যেই চিটাগাং হারায় সাত উইকেট। তবে শেষ পর্যন্ত আরাফাত সানি ও আল ইসলাম বিস্ময়করভাবে ম্যাচে ফিরিয়ে আনেন চিটাগাংকে। আঠারোতম ওভারে একের পর এক দুর্দান্ত শট আর ম্যাচের শেষ বলে চিটাগাং জয় পায়। আরাফাত সানি তেরো বলে আঠারো রান এবং আল ইসলাম সাত বলে সতেরো রান করে অপরাজিত থাকেন। আর chittagong kings নিশ্চিত করে দু হাজার পঁচিশ bpl ফাইনাল। এটা ছিল চিটাগাংয়ের জন্য ইতিহাস গড়ার মুহূর্ত এবং তারা এবার প্রথমবার শিরোপা জয়ের পথে। সাত ফেব্রুয়ারি ফাইনালে তাদের প্রতিপক্ষ ফরচুন বরিশাল। কে হবে দু হাজার পঁচিশ bpl চ্যাম্পিয়ন? আসুন দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।